বাংলার মুখ্যমন্ত্রীদের মধ্যে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবসময়ের খোলা মনে অনুষ্ঠানে কলকাতায় একান্ত আলাপচারিতায় এমনটাই বললেন কবি অধ্যাপক রাজনৈতিক বিশ্লেষক ডক্টর অর্ণব সাহা। আর কি কি বলেছেন তিনি দেখুন বিস্তারিত।
মমতাদির লেখা, বিশেষ করে প্রবন্ধের যেসব বইগুলো আমি পড়েছি, সেগুলো তো আমাকে প্রচণ্ড অনুপ্রাণিত করে।
দিনে অনেকেই মুখ্যমন্ত্রী হয়েছেন, বিধানচন্দ্র রায় থেকে সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তো বটেই। এদের মধ্যে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, জনকল্যাণকর মুখ্যমন্ত্রী আপনার চোখে কি?
নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়, নিঃসন্দেহে। তার কারণটা হচ্ছে, আপনি দেখুন, মুখ্যমন্ত্রীর প্রসঙ্গটা যখন এলো তখন সাতচল্লিশের দেশভাগের পর থেকে যখন পশ্চিমবঙ্গ তৈরি হলো, তারপর থেকে প্রথম যিনি আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষের পর বিধান রায়, বিধান রায়ের পর সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য। এরা প্রত্যেকেই গুণী, তাদের তাদের মতো করে প্রত্যেক। অজয় মুখার্জি হয়েছিলেন যুক্ত যুক্তফ্রন্টের সময়, অজয় মুখার্জি হয়েছিলেন সাতষট্টি সালে, উনসত্তর সালেও হয়েছিলেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা হচ্ছে এদের যে রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সবচেয়ে বড় পার্থক্যটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মূল ফোকাসটাই হচ্ছে বাংলার বৃহত্তর সংখ্যক মানুষ, মুষ্টিমেয় প্রিভিলেজ, যারা মানে সমাজের সুযোগ সুবিধাগুলো অলরেডি পেয়ে গিয়েছে বা পাওয়ার সুযোগে রয়েছে, সেই অংশটা তার মূল লক্ষ্য নয়। তাদের কিন্তু তিনি সরিয়ে দিচ্ছেন না, কিন্তু তার মূল ফোকাসটা হচ্ছে সমাজের আশি ভাগ মানুষ। যে আশি ভাগ মানুষের কথা সত্যি সত্যি আজ অব্দি এমনকি বামপন্থীরাও পুরোপুরি ভাবেননি।
হ্যাঁ, প্রসঙ্গক্রমে আমার মনে পড়ছে যে গায়ত্রী চক্রবর্তী স্পিভাক তিনি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে গ্রামীণ এলাকায় শিশু এবং নারীদের সামাজিক বিকাশে ভয় সুন্দর কাজ করেছেন, খুব উল্লেখযোগ্য কাজ করেছেন। এটা গায়ত্রী চক্রবর্তী স্পিভাক
মমতা এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার চুরানব্বইটা জনকল্যাণমূলক প্রকল্প চালাচ্ছে, চুরানব্বইটা। তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে মেয়েদের নিয়ে। সেটা আপনি কন্যাশ্রী বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন, হ্যাঁ, ওমেন এম্পাওয়ারমেন্ট যে জায়গায় নিয়ে গেছেন উনি, যে জায়গায় নিয়ে গেছেন, ধরুন লক্ষ্মীর ভান্ডার দু কোটি পঁচিশ লক্ষ মানুষ পায়।
ওমেন এম্পাওয়ারমেন্টের উপর
তো এই যে দুই কোটি পঁচিশ লক্ষ মানুষ পায়, তো সেইটায় তো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে যে এখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ এগুলো কিছু দেখা হয় না। এই সমস্ত সমস্ত মানে মহিলাদের জন্য উনি পান কন্যাশ্রী প্রকল্প। আমি যেহেতু কলেজে শিক্ষকতা করি, আমি জানি যে আমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা কন্যাশ্রী যে সমস্ত প্রকল্পগুলো আমাদের ছেলেমেয়েরা পায়, সেই কাজগুলো উনি করেছেন। সেই জায়গা থেকে উনি, আমি মনে করি যে মেয়েদের উন্নয়নে উনি যথেষ্ট সামনে এগিয়ে এসেছেন এবং সাধারণ গরিব ঘরের মেয়েরা, হ্যাঁ, তাদের জন্য এই প্রকল্পগুলো তাদের জন্য প্রচণ্ড উপকারী এবং তারা সেই সুযোগগুলো পাচ্ছে।
অনেক সময় দেখা গেছে, অনেক সময় চর্চাও হয়, আপনিও জানেন যে একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নন্দীগ্রাম আন্দোলনে অনেক শিল্পী সাহিত্যিকরা ছিলেন, আবার অনেকে বিরুদ্ধ দলেও ছিলেন। সেই জায়গায় দেখা গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারে আসলেন, যারা সেদিনের আন্দোলনে ছিলেন কেউ কেউ কিন্তু উপেক্ষিত হয়েছেন, এমনই আড়ালে আবডালে চর্চা হয়, তাদের মনে অভিমানের মেঘ জমেছে। আবার যারা বিরোধিতা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময়, তারা অনেক সময় আনুকূল্য পাচ্ছেন, সরকারি নানান রকম সুযোগ সুবিধা পাচ্ছেন। এইটা নিয়ে আপনি কি বলবেন?
এটাকে আপনি, আমার মনে হয় যে আপনি কে কোথায় রাজনীতিতে ছিল এটা মমতাদি দেখেন না, যেটা উনি দেখেন সে যে গুণটা দেখেন মানুষের। তো সেই জায়গা থেকে অনেক মানুষই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন যোগ্যতাতে সামিল হয়েছেন, সেখানে তারা আসছেন, সেখানে তারা এসে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, বিভিন্নভাবে কাজ করছেন।
যুগে যুগে রাজ আনুকূল্য থাকে, কবি শিল্পীদের তো থাকেই। এই রাজ আনুকূল্য কবি শিল্পীদের সত্তাকে কি অংশত হত্যা করে দেয় আপনার মনে হয়?
যদি রাজানুকূল্য বলতে আপনি রাজনৈতিক ক্ষমতা বলেন, তাই আমি বলবো যে রাজনৈতিক ক্ষমতা বাংলা সাহিত্যে প্রভাব খুব একটা বেশি ফেলেনি, এখনো পর্যন্ত খুব একটা প্রভাব ফেলেছে এরকম নয়। হয়তো সরকারি পুরস্কার বা সরকারি কমিটি এসবগুলো হয়তো কিছু একটা অংশকে করেছে, কিন্তু তার বাইরেও যে বিভিন্ন রকমের প্রতিষ্ঠান রয়েছে, সাহিত্যিক প্রতিষ্ঠান আমাদের এখানে রয়েছে, সেগুলো বেসরকারি প্রতিষ্ঠান, তারাও কিন্তু বহুলাংশে নিয়ন্ত্রণ করেছে বাংলা সাহিত্যকে। বিভিন্ন পত্রিকা, বিভিন্ন হাউস তারা নিয়ন্ত্রণ করেছে। এখন সত্যিকারের যে লেখক, তার লেখার জন্য গ্রহণ করেছে, লেখাটাই আসল, ওটাই পাঠককে স্পর্শ করবে এবং পাঠককে মানে পাঠকের কাছে গিয়ে পৌঁছবে শেষ পর্যন্ত।
সুধীন্দ্রনাথ দত্ত সম্পর্কে আপনার ফিলিংস?
সুধীন্দ্রনাথ দত্ত থেকে শুধু বলবো না, সেই সময় সুধীন্দ্রনাথ দত্ত, জীবনানন্দ, বিষ্ণুদে বলুন, অমিয় চক্রবর্তী বলুন, ওই যে সময়কার বাংলা কবিতা পঞ্চক, কবি পঞ্চক আর কি, মানে আমাদের তিরিশের দশক পরবর্তীকালে বাংলা কবিতার যে ঘরানা, মূল ঘরানা, সেই মূল ঘরানাকে এদের হাতেই তৈরি হয়েছে। এদের মধ্যে আমি ব্যক্তিগতভাবে অনেক বেশি গ্রহণযোগ্য মনে করি জীবনানন্দকে। তার কারণ জীবনানন্দ যেটা পেরেছেন সেটা হচ্ছে শুধুমাত্র পাঠ্যক্রমের মধ্যে উনি আটকে থাকেননি, সিলেবাসের মধ্যে উনি আটকে থাকেননি, উনি মানুষের কাছে পৌঁছে গিয়েছেন। আজকে সুধীন দত্ত খুব বড় কবি, কিন্তু সুধীন দত্তর একটা জিনিস আপনি ভাবুন, সুধীন দত্তর যে ভাষা, আহ যযাতি কবিতাকেই বলুন বা <clears throat> আপনি যদি উটপাখি কবিতাই বলুন, যেগুলো আমাদের কাছে খুব জনপ্রিয় হয়েছে, তার বাইরে কটা কবিতা আপনি সাধারণ মানুষ এখনো পর্যন্ত বারবার করে পড়ছে বা বারবার করে মনে করছে, এটা কিন্তু হয়নি। জীবনানন্দের ক্ষেত্রে কিন্তু এটা হয়েছে। তার একটা কারণ আমার মনে হয় তার কবিতা দুষ্প্রবেশ্য একটা তার জায়গাটা, ভাষা এন্ট্রি নিতে পারে না সবাই, আর কি অনেক খুঁকিয়ে খুঁকিয়ে পড়তে হয় বা একে করে। সেটা ভালো, সেটা ভালো, তার কারণ তার মধ্যে মেধার বিচ্ছুরণ আছে, সেই মেধার বিচ্ছুরণ আমাদের এখনো স্পর্শ করছে। কিন্তু আমি ওই তিরিশের দশকের কবিদের মধ্যে সবচেয়ে পছন্দ করি জীবনানন্দ দাশকে, কারণ জীবনানন্দ মানুষের একেবারে আত্মার সঙ্গে মিশে গেছেন।
আপনার আরো একটা কবিতা আমাদের দর্শকদের শোনালে। আপনারা দেখছেন কলকাতা থেকে সরাসরি সম্প্রচার, আমাদের সঙ্গে রয়েছেন কৃতি বাঙালি কবি, অধ্যাপক, চিন্তাবিদ, রাজনৈতিক বিশ্লেষক ডক্টর অর্ণব সাহা। আমরা খোলামন অনুষ্ঠানে এবার তার কাছে আরো একটি তারই রচিত কবিতা শুনবো।
আমি এই কবিতা কি পড়ছি, এই লেখা কি এই বই থেকেই পড়ছি, মৃত্যু নিয়ে লেখা। একটা লোক এই মুহূর্ত থেকে নেই হয়ে গেল, নিমেষে বদলে যাওয়া বাড়ি, তার নিজস্ব এক ঘর, আলনায় গোছানো পোশাক একইভাবে পড়ে থাকে, বিছানায় শোয়ানো মলিন হ্যাংস্টিক, ঘরের কোণে পানের ডিবে, সবাই নিশ্চুপ। একটা অভ্যস্ত শরীরের গন্ধ ধীরে ধীরে ফিকে হচ্ছে, জানলায় ঝুলে থাকা না কাচা পর্দা, ব্যবহারিক খুঁটিনাটি ইত্যাকার অবশেষ ঘেঁটেও তার হদিশ মেলে না, শুধু দেয়ালে মূর্ছিত ছায়ার ভিতর সে ছিল, সে থাকবে।
সত্যি থেকে যাবে? গোটা বাড়ি ফের আগের মতোই কর্মচঞ্চল, ত্রস্ত, কিছুটা ব্যথাতুর। কেবল শিশুর অলৌকিক চোখে সে ধরা পড়ে। উবু হয়ে বসে থাকা সিঁড়ির কোণে, ঝাড়ন হাতে খাবার টেবিলের পাশে তার অতৃপ্ত ছায়া ফিরে আসে। এই সফল, চলিষ্ণু, উদাসীন পৃথিবীকে সে কি কিছু বলতে চায়? সে কি ওই শিশুর টানে ফিরে আসতে চায়?
অসাধারণ কথা হবে না, অসাধারণ। এই যে আজকে বিভিন্ন জায়গায় চর্চা হচ্ছে কয়েকদিন ধরেই যে কবিতা উৎসব হচ্ছে না, এই নিয়ে নানা রকম চর্চা, পক্ষে বিপক্ষে নানা রকমের অভিযোগ, এগুলো হচ্ছে, কি বলবেন আপনি?
আমি প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলায় একটা কবিতা একাডেমি তৈরি করা এবং সেই কবিতা একাডেমির মধ্যে দিয়ে সরকারিভাবে এত বড় একটা উৎসব করা এবং শুধু কবিতার জন্য একটা একাডেমি করা, সেটা তো পৃথিবীতে কোথাও নেই, ভারতে তো ছেড়ে দিন আপনি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.